এখন বাজে রাত নটা, আর আমি যাচ্ছি আমার এক মাসির বাড়িতে একটা গেট টুগেদারের আয়োজন করা হয়েছে সেখানে। আমাদের বাড়ির কাছেই দুটো মাত্র বাড়ির পরে কিন্তু মাসিদের ফ্ল্যাট, কিন্তু থাকেন তিনি চারতলায়, কোনো লিফট নেই, তাই একতলা থেকে সোজা চারতলায় সিঁড়ি ভেঙে উঠতে তো আমার পায়ের অবস্থা একদম বেহাল হয়ে গিয়েছিল। সে যাই হোক, অতি কষ্ট করে অবশেষে মাসির ফ্ল্যাটে এসে উপস্থিত হলাম। আর ঢুকেই তো দেখি যে তিনজনে মিলেই বসে গেছে কচুরি করতে। আজকের মেনু হচ্ছে কড়াইশুটির কচুরি, কষা কষা আলুর দম আর সঙ্গে মিষ্টি। এদিকে দেখছি আমার মা লেচির মধ্যে পুর ভরছে আর রাখছে, আর অন্যদিকে আমার পিসি টপাটপ করে তুলছে আর ভালো করে গোল গোল করে লেচিগুলো বেলে থালার মধ্যে রাখছে। রাতের খাবারের জন্য তো বেশ জোরদারি আয়োজন চলছে। আর অন্যদিকে আমার মাসি, অর্থাৎ যিনি এই খাওয়া দাওয়ার আয়োজন করেছেন, তিনি এখানে কচুরিগুলোকে ভালো করে ভেজে নিচ্ছেন। শীতকাল চলে গেলেও শীতের আমেজ যে থেকে গেছে তার কিন্তু প্রমাণ এই গরম গরম কচুরি থেকেই আমরা পেয়ে থাকি। ডুবো তেলে এক এক করে ছেড়ে দেওয়া হচ্ছে আর গোল গোল হয়ে কি সুন্দর ফুলে উঠছে, আমার তো দেখেই খিদে পেয়ে গেল। আর খিদে পাবেই না কেন, ফ্ল্যাটের মধ্যে ঢুকেই তো আমি এই গরম গরম কচুরির সুন্দর গন্ধটা পেলাম। আর এদিকে তো কচুরি ভাজতে ভাজতে পুরো হাঁড়িটাই ভর্তি হয়ে গেছে। আর এই হচ্ছে আমাদের কষা কষা আলুর দম। উফ, দেখেই না এত লোভ লেগে যাচ্ছিল। আলুর দমটা খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। আমাদের খাওয়া দাওয়ার পর্ব যেহেতু আরও অনেকক্ষণ দেরি আছে, সেই জন্য আমি ভাবলাম চলো একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিই। পাখার তলায় আরাম করে বসে আমি কোল্ড ড্রিঙ্কসটা খেয়েই নিলাম। তবে এখানে বলে রাখি, আমার কিন্তু একটা জিনিসে খুব বড় সড়ো একটা উইকনেস আছে, সেটা হচ্ছে যখনই বাড়িতে কড়াইশুটির কচুরি হয় না, তখন আমার এই পুর একটুখানি চাই চাই। শুধু শুধু এই পুরটা খেতে আমার তো বেশ ভালো লাগে, তাই আমিও মায়ের কাছ থেকে চেয়ে নিলাম। ফাইনালি এলো আমাদের খাওয়া দাওয়ার পালা। সবাই মিলে বসে গেছি খেতে। আমি, মা, পিসি, মাসি, মেসো, বোন সবাই মিলে একসাথে খেতে বসে গেলাম। বাড়ির বাকিরা অর্থাৎ ভাই, বাবা, পিসেমশাইরা ওরা আগেই খেয়ে নিয়েছিল। আমি সবার লাস্টে মায়েদের সাথেই খেতে বসেছিলাম। কড়াইশুটির কচুরি আর কষা কষা আলুর দম, পারফেক্ট কম্বিনেশন। আর মুখে দেওয়ার পর তো জাস্ট ওয়াও। এতটা খাওয়ার পর আমি তো আর নড়তেই পারছিলাম না, তো সেই কারণে লাস্টে আর একবার কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম। এবার বাড়ি ফেরার পালা। আজকের মতো মিনি ব্লগ এখানেই, বাই বাই। আরে সাবস্ক্রাইব করে দাও।